পাঁচ মাস মাইনে পায়নি ছেলেগুলো। যদি সামান্য ন্যূনতম মনুষ্যত্ব থাকে, মানসিকতা থাকে, সুস্থ মানসিকতা থাকে, তাহলে যারা সাড়ে পাঁচ হাজার টাকা ভাতা পান তাদের পাঁচ মাস কোনো নির্বাচিত সরকার বাকি রাখতে পারে? আমি কাদের কথা বলছি জানেন? আজকে সন্ময় স্পিক্সে প্রাণী মিত্রদের কথা বলছি, যারা কিছুদিন আগে হাজরা মোড়ে এসে বসে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা মিনিমাম অ্যাপয়েন্টমেন্ট চাওয়ার জন্য, মুখ্যমন্ত্রী দেননি। সেই প্রাণী মিত্ররা আজকে গত পাঁচ মাস ধরে, ডিসেম্বরের আগে November, October, September, August, July মাস থেকে কোনো সাড়ে পাঁচ হাজার টাকা ভাতা পাচ্ছেন না। তারা যখন সংশ্লিষ্ট সরকারি অফিসারকে, তাদের বসেদের বলতে যাচ্ছেন যে আমরা সাড়ে পাঁচ হাজার টাকা ভাতা পাচ্ছি না কেন, আমাদের এটা দেওয়ার ব্যবস্থা করুন, তখন রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আমাদের আমাদের কাছে এখন টাকা নেই। টাকা থাকে যখন বর্তমান পত্রিকায় কোটি কোটি টাকার বিজ্ঞাপনের বিল প্রতি মাসের শেষে মেটাতে হয়, যখন টাকা থাকে যখন শতবর্ষ প্রাচীন আনন্দবাজার পত্রিকার মুখ বন্ধ রাখার জন্য ঠিক সময় বিজ্ঞাপনের পেমেন্টটা করে দেওয়া যায়, টাকা থাকে যখন আজকাল প্রতিদিন কিংবা নিউজ এইটিন জি চব্বিশ ঘন্টার পেমেন্টটা দেওয়া যায়, টাকা থাকে যখন ডিজিটাল মাধ্যমে কোটি কোটি কয়েকশো কোটি টাকার বিজ্ঞাপনের জন্য একটা সরকার নির্বাচনের ঢাক পেটাতে থাকে, তখন টাকা থাকে। টাকা থাকে যখন শেখ শাহজাহানের জন্য অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করতে হয়, টাকা থাকে যখন অনিকেত মাহাতোর পোস্টিং আটকানোর জন্য সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট গিয়ে এসএলপি করতে হয়, টাকা থাকে যখন কয়েকশো কোটি টাকা খরচা করতে হয় সরকারি কর্ম কর্মচারীদের ডিএ আটকানোর জন্য, টাকা থাকে না তখন যখন সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দিতে হয় যে চাকরি দিতে পারবো না, টাকা থাকে না যখন কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করার প্রশ্ন আসে, টাকা থাকে না যখন প্যারা টিচারদের পার্মানেন্ট করার কথা বা প্যারা টিচারদের অন্য রাজ্যের মতো মাইনে করতে হয়, টাকা থাকে না যখন এ রাজ্যে অসংখ্য লক্ষ লক্ষ শিক্ষিত বেকারদের চাকরির প্রশ্ন আসে, আর টাকা থাকে না তখন যখন বাম আমলে রিক্রুটমেন্টের দোহাই দেখিয়ে প্রাণী মিত্রদের পাঁচ মাস ধরে তাদের ন্যূনতম ভাতা যে সাড়ে পাঁচ হাজার টাকা পান সেটাকেও আটকে রাখা হয়। আমি আজকে সরাসরি এই বিষয় নিয়ে প্রাণী মিত্রদেরই এক অন্যতম প্রতিনিধি সৌমিত্রবাবুর সঙ্গে ফোনে কথা বলেছিলাম। বাংলার মানুষ জানুন কিভাবে একজন মহিলা তছনছ করে দিচ্ছেন এই পশ্চিমবঙ্গকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যাং, তার আমি গ্যাংই বলি, দল নয়, এটা গ্যাং, এটা কয়েকটি ধান্দাবাজ গোষ্ঠীর সমবেত একটা গ্যাং, তারা কিভাবে মানুষ মারছেন। তাহলে অল্টারনেটিভটা কি? সাড়ে পাঁচ পাঁচ মাস ধরে একটা সাড়ে পাঁচ হাজার টাকার ভাতা দিতে পারেন একটা সরকার, তাহলে বিকল্পটা কি? বিকল্প একটাই, নবান্ন থেকে চোদ্দ তলার মহিলাকে সরাতে হবে। প্রত্যেকে শপথ নিন, মনে মনে শপথ নিন, অ্যাট এনি কস্ট এই মহিলাকে নবান্ন থেকে বিদায় দিতে হবে। তাহলে কিন্তু ভাগ্যের চাকাটা ঘুরবে পশ্চিমবঙ্গে। আসাম এগোতে পারে, উত্তরপ্রদেশ এগোতে পারে, উড়িষ্যা এগোতে পারে, বিহার এগোতে পারে, পশ্চিমবঙ্গ কেন পেছবে? আমি সেই প্রশ্নের উত্তর খুঁজেছি পাঁচ মাস ধরে বেসিক মিনিমাম ভাতা না পাওয়াগুলো গুলোর মানুষগুলোর প্রতিনিধির কাছ থেকে। সৌমিত্রবাবু কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
নমস্কার সৌমিত্রবাবু,
নমস্কার, নমস্কার স্যার, নমস্কার
বলছি একটা খবর পেলাম যে পাঁচ মাস ধরে আপনারা যারা প্রাণী মিত্রর কাজ করেন, চোদ্দ হাজার প্রাণী মিত্র, তাদের এই পশ্চিমবঙ্গে মানে যে ইনসেন্টিভটা দেওয়া হয় সাড়ে পাঁচ হাজার টাকা, সেটা দিচ্ছে না সরকার।
স্যার।
কি কারণ বলছে সরকার?
কারণ তো এখন আমরা ডিপার্টমেন্টের থেকে কোনো কিছুই খবর পাচ্ছি না। মূলত আমাদের এই কাজটা ব্লক লাইভস্টক ডেভেলপমেন্ট অফিসারের আন্ডারে আমরা কাজ করি। সারা পশ্চিমবঙ্গে আমরা চোদ্দো হাজার প্রাণী সম্পদ কর্মী রয়েছি, প্রাণীসেবী, প্রাণী বন্ধু, প্রাণী মিত্রা এবং এআই ওয়ার্কার, যাদের কাজ মূলত কৃত্রিম প্রজনন করা এবং ভ্যাকসিনেশন করা। কিন্তু তারা লাস্ট পাঁচ মাস ধরে জুলাই টু নভেম্বর তারা পাঁচ মাসের উৎসাহ ভাতাটা পায়নি। সাড়ে পাঁচ হাজার টাকা আমরা পাই। আমরা এখন সংসার চালাতে হিমশিম খাচ্ছি। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকার তথা প্রাণী সম্পদ দপ্তর মাননীয় মন্ত্রী মহাশয়, আপনারা আপনারাও দেখিয়েছেন, একটা খবর সম্প্রচার করেছিলেন যে কুড়ি নভেম্বর হচ্ছে কলকাতা কালীঘাটে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছিলাম। সেখানে কী করতে গিয়েছিলাম, আমাদেরকে পুলিশ বা মেরে এবং জালগাড়িতে করে তুলে নিয়ে থানায় রাত্রি নটার সময় ছেড়েছিল আমাদেরকে। তার কারণ কি? তার কারণ হচ্ছে একটাই, দু হাজার একুশ সালে দিদি খাদরার জনসভায় কথা দিয়েছিলেন যে আমাদের মাস মাইনে করে দেবে। সেই প্রতিশ্রুতি পাঁচ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। তারপরেও আমরা কিন্তু গিয়েছিলাম শুধুমাত্র যে রাজ্যের দরদি মুখ্যমন্ত্রী তিনি নাকি, তো আমরা তার কাছে অভিযোগ জানাতে গিয়েছিলাম, কিন্তু সেই অভিযোগ জানানোর পরেও মানে জানাতে দিল না এবং আমাদেরকে মেরে তুলে নিয়ে গেল। তারপরেও আমরা এখনও সহ্য করে রয়েছি যে পাঁচ মাস উৎসাহ ভাতা দেওয়া হয়নি। তা এরপরেও আরও অনেক কিছু বকেয়া আছে, এফএমডির টাকা লাস্ট মানে চার পাঁচ ছয় তিনটে রাউন্ডের টাকা আমরা পাইনি, বুসেলার টাকা পাইনি এবং এলএসডিসিপিরও টাকা পাইনি। লাস্ট দু হাজার চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ন্যাশনাল ডিজিটাল লাইভস্টক মিশনের টাকা দেওয়া হয়েছিল, মানে ইনাফ ফোর পেজের টাকা দেওয়া হয়েছিল, মানে কৃত্রিম প্রজনন এবং কাব্যন এবং হচ্ছে পিডি, ঠিক আছে, এই তিনটে টাকাও দেওয়া হয়, কেন্দ্র থেকে টাকা দেয়, সেই টাকাও পর্যন্ত এখনও বকেয়া ফেলে রেখেছে। আমরা চালাবো কী করে? আমাদের সংসার দুর্বিষহ হয়ে উঠেছে।
মানে আপনারা চোদ্দ হাজার মানুষ সাড়ে পাঁচ হাজার টাকা ইনসেন্টিভ মাসে যেটা পেতেন সেটা সরকার দিচ্ছে না, এবং না দিয়ে বলছে সরকারের হাতে টাকা নেই।
একদমই দিচ্ছে না। এবং আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে আমরা যে এখন এফএমডি রাউন্ড সেভেন ভ্যাকসিন চলছে বর্তমানে, আমরা সমস্ত কিছু বয়কট করেছি, ঠিক আছে, কৃত্রিম প্রজনন সহ এফএমডি রাউন্ড সেভেন সমস্ত ভ্যাকসিন বয়কট করেছি। তার পরিবর্তে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে যে কাজ থেকে তোদেরকে বরখাস্ত করা হবে, তোদেরকে আর কোনো দিন কৃত্রিম প্রজনন দেওয়া হবে না, এল এন টু দেওয়া হবে না। মানে এই ধরনের হুমকি শাসানি আমাদের চলছে।
অনেক ধন্যবাদ সৌমিত্রবাবু, অনেক ধন্যবাদ।